আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি চকবাজার এলাকার আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে। এই প্রতিষ্ঠানটি নানা ধরনের সোফার ফোম এবং কাভার এবং এক্সক্লুসিভ যে কুশন কাভার, এই ধরনের পণ্যগুলো এই প্রতিষ্ঠান অত্যন্ত সুনামের সাথে পাইকারি দরে সারা দেশে বিক্রি করে যাচ্ছে। আমরা আজকে জানবো যে তাদের কাছে এই রমজান মাসে নতুন কি প্রোডাক্টগুলো আছে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এই রমজানে মানে ঈদ তো চলেই আসলো, তো এখন আপনার কাছে নতুন কি প্রোডাক্ট, ইউনিক কি ডিজাইন আছে?
জি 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 জি। যারা আমাদের ভিডিও দেখে সবাই জানে আলহামদুলিল্লাহ আমরা অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে খুবই সুলভ মূল্যে ভালো ভালো জিনিসগুলো দিচ্ছি। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ভিডিওতে আমরা নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি। সেক্ষেত্রে এইবার আমরা নিয়ে আসছি 3D cover এবং বিভিন্ন কোয়ালিটির ফোম এবং ফোমের কাভার, সেগুলো আমরা দেখাবো পর্যায়ক্রমে।
বাহ, 3D cover, মানে 3D লুকের যে ফোম কাভারগুলো, বাহ।
জি, 3D cover দেখাবো। জি, ফোম কাভারগুলো হয় সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এখানে চিটাগাং ডিজাইনের অনেক কোয়ালিটির ফোম পেয়ে যাবেন, ফোমের কাভারগুলো পেয়ে যাবেন। আমরা পর্যায়ক্রমে দেখাবো, সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তাহলে A to Z এই Video থেকে কিছু না কিছু আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
okay, A to Z। সুপ্রিয় ভিউয়ার, যে এই আসলে আপনাদেরকে বলে রাখি, এই যে সোফার ফোম এবং কাভার, এই ভিডিওগুলো একটু লেন্দি হয়, কারণ নানা ধরনের ফোম এবং নানা ধরনের ফোমের কাভারগুলো প্রাইস রেঞ্জে নানা ধরনের হয়, যে কারণে এই ভিডিওগুলো একটু লেন্দি হয়। মানে এই জিনিসগুলো যদি আপনারা জানতে চান তো পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু প্রপারলি বুঝতে পারবেন।
জি, তো সেক্ষেত্রে ভাই প্রথম আমি একটা ফোম নিয়ে কথা বলবো।
হুম
আমি এখানে কোনো নর্মাল কোয়ালিটির ফোম দেখাবো না, কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশে অনলাইন বিজনেসের ক্ষেত্রে কেউই বিশ্বাস করতে চায় না।
হুম হ্যাঁ,
কারণ আমি চাইলাম কি দিল কি, এটাই অনেকে বুঝতে চায় না।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনারা যদি বসুন্ধরা 5G, এই বসুন্ধরা 5G 60 বছর কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে।
60 বছর কোম্পানি গ্যারান্টি,
দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ স্টক আছে, এছাড়া আমাদের গোডাউনে প্রচুর প্রোডাক্ট থাকে, অল টাইম রেডি থাকে।
প্রচুর অল টাইম রেডি থাকে।
তো সেক্ষেত্রে 60 বছর গ্যারান্টির যাদের বাজেট কম, মধ্যবিত্ত ভাই এক সেট ফোম কিনবো যাতে আমার মোটামুটি 5-10 বছর 20 বছর চলে যায়, নষ্ট না হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু 4500 টাকা 10 পিসের এই ফোমটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম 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 এই ফোমটা নেওয়া যাবে।
জি, এটাও ভালো একটা ফোম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
এটা 4500 টাকা 10 পে,
4500 টাকা 10 পিস, ওয়েট আছে 900 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত।
1 কেজি পর্যন্ত 900 গ্রাম।
জি, তো এখন ভাই একটু ভালো ফোম কিনবো, কোনটা ভালো হবে? তো বাংলাদেশ খ্যাত প্লাস ওয়ার্ল্ড খ্যাত যে সোয়ান ফোমটা, হ্যাঁ হাঁসমার্কা সোয়ান সুপার এক্সট্রা, এটার মধ্যে 4টা কোয়ালিটি হয় ভাই, 3টা 4টা কোয়ালিটি হয়।
হুম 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 হুম
দেখেন আমাদের এই সেলফে কিন্তু আরো অনেক কোম্পানির ফোম রাখা আছে।
এই যে অনেক কোম্পানি,
সেক্ষেত্রে সোয়ানের সুপার আছে, কমফোর্ট আছে, এটা হচ্ছে Schwann super extra.
Super extra, বাহ।
হ্যাঁ, তো এই সুপার এক্সট্রাটা আমরা রাখছি মাত্র 7500 টাকা 10 পিস, সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি। এটার ওয়েট আছে 1300 থেকে 1400 গ্রাম।
1300 থেকে 1400 গ্রাম, এটা ফুল রাবারের।
হ্যাঁ, এটাও ফুল রাবারের একটা ফোম। তো আমি একেবারে বুঝিয়ে দিচ্ছি সবাইকে হাতে কলমে। দেখেন যেগুলো হচ্ছে ফোমের রাজা সেগুলোই দেখাবো, এগুলো হচ্ছে একবারে কোয়ালিটি ফুল ফোম।
হুম হুম হুম
এছাড়া অ্যাপেক্সের ফোমগুলো আছে আমাদের কাছে, সবাই গ্রেড বুঝে নেবেন, সেক্ষেত্রে কেউ ঠকবেন না।
হুম হুম
তো কোম্পানির ভাই 80 বছর গ্যারান্টির গোল্ডেন আকিজের একটা ফোম আমাদের কাছে খুব চলতেছে আলহামদুলিল্লাহ, গোল্ডেন আকিজ ফোম।
হুম হুম
এটা হচ্ছে সুপার 6G, এই পাশটায় লেখা থাকে। ওয়েট আছে 1200 থেকে 1300 গ্রাম, ফুল রাবার এই ফোমটা।
সুপার সিং 1200 থেকে 1300 গ্রাম।
হ্যাঁ, প্রবাসী ভাইরা সবচেয়ে বেশি কেনে আমাদের, 100% কোয়ালিটি এক্সপোর্ট।
হুম হুম
তো এই ফোমটা নিয়ে যদি কথা বলি ভাই, এই ফোমটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা ফোম।
হুম
হ্যাঁ, হ্যাঁ, তো আমি এইভাবে দেখা যায় একটা প্যাকেট করা থাকবে, 10 পিস ফোম প্যাকেট করা থাকবে, প্রাইস রাখছি 6500 টাকা।
কোয়ালিটি। হুম হুম
এখন আমরা যদি ভিতরের কোয়ালিটিটা দেখাই যে আসলে এই ইনটেক প্যাকেটের ভিতরে ফোমটা কি পর্যায়ে আছে, দেখেন ভাই, এটা কিন্তু দেখেই বোঝা যায় একটা রাবার ফোমের যে কোয়ালিটি যতটুকু থাকার দরকার ততটুকু এই ফোমটায় আছে।
হুম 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 হুম
তো এটা কিন্তু সম্পূর্ণ ভাই ওয়াটারপ্রুফ ফোম। হ্যাঁ জি, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
তো আমরা সরাসরি দেখাবো আসলে কি এটা ওয়াটারপ্রুফ কি না।
হুম হুম
ওকে, সেক্ষেত্রে আমরা একটু পানি ঢালবো।
হুম
দেখেন এই পানিটা কি এটার মধ্যে থাকে কি না।
হুম
এই যে এইভাবে কিন্তু আপনার বাচ্চা হয়তো প্রসাব করে দিয়েছে, জুস খাইতেছে, পড়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন ভাই?
হুম হুম এই যে পানি ঢালা হয়েছে এটার মধ্যে।
জি, তো এই পানিটা, এটা কিন্তু পানি, 100% পানিই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে পানি, তো এই পানিটা যখন আপনি ঢালবেন পইরা যাবে উপরে, তখন আপনি আবার বাইরে নিয়ে এই ফোমটা যখন, এই যে ওই পলিটা দাও এখানে,
হুম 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 হুম
বাইরে যখন আপনি ফেলবেন সেক্ষেত্রে এই যে এইভাবে পানিটা আপনি ফালাই দিতে পারবেন।
হুম পানি ফেলে দিতে পারো। বাহ, হ্যাঁ,
পুরো পানিটা কি পড়ে গেল ভাই? এই যে পড়ে গেল। তো এইভাবে এই ওয়াটারপ্রুফ ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 6500 টাকা, 10 পিস ফোমের দাম
এটা 10 পিস ফোমের দাম 6500 টাকা।
6500 টাকা।
বাহ,
তো 6500 টাকা আমরা এত ভালো ফোম দিচ্ছি আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ
সেক্ষেত্রে যারা দামি ফোম চান, যে ভাই আমার বাজেট অনেক বেশি, একবার সর্বোচ্চ ফোম নেব, সেক্ষেত্রে ভীষণ 2050, হ্যাঁ ট্রেডমার্ক করা, এটা কিন্তু কোয়ালিটিফুল একটা ফোম।
হুম হুম ভীষণ 2050।
বাজারে এটা দাম আছে 10,500 থেকে 11,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 10 পিস 8,000 টাকা, 1600 গ্রাম ওয়েট পাবেন।
হুম 10 পিস 1600 গ্রাম ওয়েট পাবে। বাহ,
জি, 1600 গ্রাম ওয়েট পাবেন। তো এই ফোমটাও নিতে পারেন 8,000 টাকা 10 পিস। আর এইখানে যেটা আছে এক্সক্লুসিভ 200, হ্যাঁ এটা গোল্ডেন নাকি যে 90 বছর কোম্পানির গ্যারান্টি।
এক্সক্লুসিভ 200, 90 বছর।
আর এইটার প্রাইস আমরা রাখছি ভাই মাত্র 8,500 টাকা। এটার এখন 8,500 কেন রাখছি, এটার ওয়েট কিন্তু 1600 প্লাস, মানে 1600 থেকে 1650 গ্রাম পর্যন্ত।
হ্যাঁ, 1600 প্লাস।
এর উপরে আর বাংলাদেশে ফোম হয় না, কেউ প্রমাণও দিতে পারবেন না যে হয় কি হয় না, ইনশাআল্লাহ।
এইটা বাহ,
হ্যাঁ
এইটা হচ্ছে একদম মানে সুপ্রিম লেভেলের ফোম।
হ্যাঁ, একবার সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ। এইটার দাম পড়ছে
মাত্র 8,500 টাকা, 10 পিস ফোমের দাম, সাথে মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে।
8500। ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। আমরা তো অনেক, আমরা একটু ডিজাইন ফোমটা দেখি।
তো এখন ভাই আমরা একটু ডিজাইন ফোমের ব্যাপারে একটু কথা বলি, আর নাইলে তো দেখা যায় অনেকে ডিজাইন ফোম কিনতে চায়, তাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ, হুম হুম
এই যে ডিজাইন ফোমের ক্ষেত্রে আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাই সবচেয়ে ভালো যদি নিতে চান তাহলে Swan super extra.
হুম Super extra, সোয়ানের সুপার এক্সট্রা, এইটা
হ্যাঁ, সোয়ানের সুপার এক্সট্রা, এই যে এইভাবে একটা রাউন্ড থাকবে, এটাকে বলে Chittagong design foam.
হ্যাঁ, Chittagong design ফোম
হ্যাঁ, এখন চিটাগাং ডিজাইন যারা নেবেন সোয়ান সুপার এক্সট্রা এটা নিতে পারেন, এটার প্রাইস থাকছে আমরা মাত্র 13,500 টাকা। হ্যাঁ, সাথে আমরা সুতি মার্কিন, এই যে ল্যাপের কাপড়ের এই সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দেবো।
13,500। এই যে সুতি মার্কিনটা ফ্রি দিবেন ল্যাপের।
হ্যাঁ, ডেলিভারি চার্জটাও সাথে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো এখন দেখা যায় ভাই যারা এই যে একটু আগে যেটা ওয়াটারপ্রুফ ফোম দেখাইছি, ভাই প্রবাস থেকে টাকা ইনকাম করি সবচেয়ে ভালো ফোম কোনটা হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ফোমটা নিতে পারছেন।
হুম হুম এটা নিতে পারেন, এটা
হ্যাঁ, এটাকে বলে গোল্ডেন আকিজের সুপার 6G foam.
Super 6G, 80 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, কোম্পানির 80 বছর গ্যারান্টি। হ্যাঁ, 80 বছর গ্যারান্টি। এখন দেখা যায় আপনারা কিন্তু সব কোম্পানির ফোমগুলোই আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, হুম
যাদের বাজেট একটু কম, অ্যাপেক্সের সুপার, অ্যাপেক্স সুপার এটা পাবেন মাত্র 9500 টাকা, 10 পিস।
এই যে একটা অ্যাপেক্স সুপার 9500। হ্যাঁ,
হ্যাঁ, এখন নিত্য নতুন ডিজাইন নিয়ে যেহেতু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ কাজ করে অনেকেই জানে।
বাহ, এইটা তো এই ডিজাইনের নাম জানি না, এটা কি ডিজাইন?
এটা কি ডিজাইন ভাই? হ্যাঁ, এটার নাম হচ্ছে ইউকে ডিজাইন।
এটা
যারা এই ডিজাইনগুলো পছন্দ করেন তারা এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ইউকে ডিজাইন।
অনেক হোটেল রেস্টুরেন্টে 5 স্টারে গেলে দেখবেন সেইখানে এই ধরনের ডিজাইন করা থাকে।
হ্যাঁ, এই ডিজাইনটা থাকে, এটা
হ্যাঁ, এই বিট করে আমরা সুন্দরভাবে কিন্তু বানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে।
বাহ চমৎকার,
তো এটার প্রাইস রাখছি মাত্র 13,500 টাকা। জি, তো আরো অনেক কোয়ালিটির ফোম আছে, অবশ্যই জানার জন্য বোঝার জন্য এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
13,500 টাকা। হ্যাঁ, আমরা এই এবার একটু আপনার এই যে প্রতিষ্ঠানের একটু ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ, যারা আমাদের শোরুমে আসবেন সরাসরি পুরান ঢাকার চক বাজার, ঐতিহ্যবাহী যে চক বাজার আছে এইখানে সাতরোজা মাজারের সামনে চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, সাতরোজা মাজারের সামনে।
সাতরোজা মাজারে।
আর যারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করলে তারা ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ,
আর যারা অর্ডার করতে চান ঢাকার বাইরে টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালীতে, পঞ্চগড়, ইমো হোয়াটসঅ্যাপে জেনে বুঝে ভিডিও কল দিয়ে দেখে ছবি দেখে কথা বলে তারপর অর্ডার কনফার্ম করে আপনার বাসায় নিতে পারবেন।
হুম বাহ চমৎকার।
জি,
আর আপনারা তো এই যে শুরুতে যে কথাটা বললেন যে আপনারা ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি, এটা কি হোম ডেলিভারি হবে নাকি?
ডেলিভারিটা সারা বাংলাদেশ ফ্রি। জি, সারা বাংলাদেশে ফ্রি একেবারে। মানে কেউ যদি চায় যে ভাই আমি একেবারে আমার বাসায় কোনো লোক নাই, শুধু আমার ওয়াইফ আছে অথবা আমার মা আছে, সেক্ষেত্রে আপনার বাসায় আমাদের লোক গিয়ে আপনার আমাদের প্রোডাক্ট আপনার বাসায় দিয়ে আসবে, ওইখান থেকে টাকা নিয়ে আসবে।
হুম হুম বাসায় গিয়ে, বাহ চমৎকার সুযোগ।
জি জি,
আমরা তো অনেকগুলো ফোম দেখলাম শাওন ভাই, তো এই যে ফোমগুলোই তো এখন কাবার লাগে, তো আমরা একটু কাবারগুলো দেখি একটুখানি।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু ভাই পুরো ভিডিওটা দেখবেন, আমরা 300-র উপরে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ, 300-র উপরে ডিজাইন দেখাবো, একটু ভিডিওটা পুরাটা দেখবেন।
হ্যাঁ, 300-র উপরে ডিজাইন। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা চলেন সরাসরি কাভারে চলি। ফোমের কাভার যেগুলো আমরা পুরান তো আসলে আগে যেগুলো চলছে অনেক আছে, সেগুলো আমরা যাব না, একেবারে new looking.
হুম
এই যে হ্যাঁ, একটু দেখেন ভাই, আনকমন একটা লুক পাচ্ছেন।
new look, 3D look, my goodness, চমৎকার একটি মানে ডিজাইন, একদম চোখে লাগার মতো।
হ্যাঁ, 3D যারা পছন্দ করেন তাদের জন্য একমাত্র এই সব কাভারগুলো করা হয়। আর এই কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট টাইপের।
হুম
হ্যাঁ, আর আমরা জিপারটাও ভালো দিচ্ছি, প্লাস এই ফেব্রিক্সটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে ভিতরের সাইড, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এটা একটু অনেকটা কিন্তু মোটা কাপড়ের, মানে আপনি ওই যে নর্মাল মনে করবেন সেরকম নর্মাল কিছু না। তো এটা কোয়ালিটি ফুল এই কাপড়গুলো আমরা রাখছি মাত্র 5800 টাকা।
হুম
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে অথবা মার্কেট প্রাইস হিসাবে এগুলো 7000 টাকা দাম আছে।
5800 টাকা।
তো আমরা যেহেতু পাইকারি দিচ্ছি মাত্র 5800 টাকায় 10 পিস কাপড় নিতে পারবেন।
হুম
এই যে একটা মাথা নষ্ট লুকিং, মাত্র কত?
হুম বাই চমৎকার, 5800 টাকা।
5800 টাকা, 10 পিস কাভারের দাম। এই যে ভাই খুব সুন্দর একটা লুকিং, 5800।
বাহ, 5800।
এই যে একটা কাভার মাত্র 5800 টাকা।
এই যে একটা কাভার 3D-র মধ্যে, 3D effect, খুব সুন্দর।
3D 3D effect, খুবই চমৎকার।
এগুলা কতদিন থাকবে আমারও ঠিক জানা নাই, খুব দ্রুত ভাই আমার প্রোডাক্টগুলো চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যারা অর্ডার করবেন একটু দ্রুত করবেন। এই যে জিপার দিচ্ছে 100% কোয়ালিটি, 10 পিস কাভারের দাম 5800 টাকা।
হ্যাঁ, 5800 টাকা।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালীতে পঞ্চগড় নিতে পারবেন। এই যে 5800 টাকা 10 পিস।
এই যে একটা চমৎকার চমৎকার ডিজাইনের, এই ডিজাইনটা অসাধারণ।
হ্যাঁ, এই যে এই ডিজাইনটা কীরকম ভাই, মানে এটা একটু দেখেন।
এই ডিজাইনটা যেহেতু ধরলেন, এইবার একটু প্রশ্ন করি যে এই ডিজাইনটা মূলত হচ্ছে যে ডিজাইন করা ফোমের জন্য অনেক বেশি চমৎকার লাগবে, সেই ক্ষেত্রে কত পড়বে?
হ্যাঁ জি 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 হ্যাঁ
এটা তো 5800 বললেন
হ্যাঁ, এটা হচ্ছে 5800 টাকা যারা প্লেন ডিজাইন নেবেন। যারা চিটাগাং ডিজাইন নেবেন তাদের জন্য এগুলা 7500 টাকা খরচ পড়বে, 7500 টাকা খরচ পড়বে।
প্লেন ডিজাইন নিয়ে, চিটাগাং ডিজাইনে 7500, আর হ্যাঁ 7,000 7,500 টাকা পড়বে চিটাগাং ডিজাইন বা অন্য যে ইউরো ডিজাইন, যে এনি ডিজাইন,
সেক্ষেত্রে এগুলো বানায় নিতে পারবেন। হ্যাঁ, 7500 টাকা। চিটাগাং ডিজাইন, যে কোনো ডিজাইন, এনি ডিজাইন। হ্যাঁ, আবার এগুলোর মধ্যে আমরা যদি আরেকটা ডিজাইন ঢুকিয়ে দেই, কেউ যদি এক কালার মধ্যে বেলভেট চায়, হ্যাঁ, এই বেলভেটগুলো দিয়েও কিন্তু চিটাগাং ডিজাইন অথবা প্লেন ডিজাইন এভাবে বানায় নিতে পারবে, সেম খরচ।
হুম হুম সেম খরচে 7500 টাকা পড়বে।
হ্যাঁ তো হ্যাঁ, 7500, কাপড় কোয়ালিটি ভালো, 360 GSM এর, 60 GSM এর।
360 GSM এর কাপড়।
হ্যাঁ, এখন ভাই আমরা এমন একটা জিনিস ঢুকাই দিব যেটা হচ্ছে এখন বাংলাদেশে কেউ এটা নিয়ে এখনো কাজ করে না ইনশাল্লাহ।
বাহ, হ্যাঁ,
আমি সবার প্রথম সবকিছু নিয়ে আসি। কেমন লাগে লুকিংটা ভাই?
ওয়াও, চমৎকার লুকিং, অসাধারণ লুকিং।
হ্যাঁ
এইটা হচ্ছে একদম জেনুইন 3D, একদম মনে হচ্ছে যে পদ্ম পাতার ওইখানটায় বসে আছা, মানে চমৎকার একটা জিনিস।
জি,
এটা কাপড়টা কি, ফেব্রিকটা এটার?
এটা ফেব্রিকটা হচ্ছে আপনারা যারা দেখা যায় বাসার জন্য ডাইনিং টেবিলের ইগুলা ইউজ করেন ওইটার, হ্যাঁ পিছনে একটা ইফেক্ট করা আছে, এই আলাদা একটা কাপড়।
হুম হুম হ্যাঁ,
তো এইটারও ফেব্রিক্স ভালো আর নিচেরটাও ভালো, তবে নিচেরটা বেশি ভালো। আর এই ধরনের যারা নেবেন এগুলোর প্রাইস একটু কম, মাত্র 5500 টাকা, 5500।
এইটা বেশি, এগুলো 5500 টাকা,
আর এটা হচ্ছে 5800, 300 টাকার আপ ডাউনে আছে, কিন্তু এটার কোয়ালিটিটা অনেক ভালো, যারা চান নিতে পারেন ইনশাল্লাহ।
বাহ, 300 টাকার আপ ডাউনে, বাহ, অনেক এটা, বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর আমরা ভাই বইলা কইয়া দেই যেটার গ্রেড যেটা সত্যিটা বইলা আমরা বিক্রি করি। তো এখন দেখা যায় যারা ভাই একটু বেশি প্রাইসের মধ্যে, যেগুলো আমার এগুলো ভাইরাল হয়েছিল ইউটিউবে, খুব সুন্দর চলছে আমার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আগের যে ডিজাইনগুলো ছিল, যে ডিজাইনগুলো ছিল এগুলো আমরা রাখছি, আগের ভিডিওতে 8500 ছিল, এখন আমরা 8000 টাকা, 10 পিস কাভারের দাম 8000 দিয়ে দিচ্ছি।
হুম, 8000 টাকা, হ্যাঁ,
নতুন কিছু লুকিং আসছে, এটা এখনো বাংলাদেশে কারো কাছে আসে নাই, মাত্র কত ভাই 8000 টাকা 10 পিস, দুই পাশেই ফুল।
হুম, 10 পিস 8000 টাকা,
হ্যাঁ দুই পাশেই ফুল, জিপার কোয়ালিটি সর্বোচ্চ, একেবারে মানে মোটা কাপড়, এর চেয়ে দামি কাপড় আমার দোকানে বাংলাদেশে কোনো জায়গায় পাবেন না।
হ্যাঁ,
এই যে ভিতরে ওভারলক, হ্যাঁ জি
বাহ, চমৎকার ওভারলক করা। এবং এটি হচ্ছে 8000 টাকা 10।
8000 টাকা 10 পিস কাভার।
তবে এই যে একটা জিনিস শাওন ভাই, যে 10 পিস 10 পিস বলেন, সবার তো 10 পিস লাগবে না, কারো 8 পিস লাগবে, কারো 6 পিস লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কারো 4 পিস, 8 পিস, 6 পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে। প্রাইসটা যেমন এটা দাম আমি 8000 বলছি, মাত্র মানে পার পিস 800 টাকা করে পড়বে, 2 পিস 1600 টাকা, এইভাবে আপনারা নিতে পারবেন।
800 টাকা পড়েছে, 2 পিস 1600 টাকা, ওরকমও নিতে পারবে, ওইভাবে নিতে পারবে।
জি জি জি, এইভাবেও নিতে পারবে। জি, সেক্ষেত্রে এই যে আরেকটা ডিজাইন, এই লুকিংটা এখনো মানে অন্য কেউ আনতে পারে নাই, আমরাই নিয়ে আসছি।
বাহ, হুম,
আমরা সবসময় ইউনিক নিয়ে কাজ করি।
বাহ,
এই যে এটাও মাত্র 8,000 টাকা 10 পিস কাভারের দাম।
8,000 টাকা 10 পিস।
তো এগুলা হচ্ছে একেবারে ভাই কোয়ালিটি ফুল। এখন এগুলোর মধ্যে যারা কম দামি চান যে ভাই আমার তো বাজেট কম, আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু কম দামি কিছু কাভার আছে।
কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হুম,
যেমন আমি একটা বের করে দেখাই, এই যে এটাও এক ফুলের কাভার, কিন্তু এটার কাপড় কোয়ালিটি একটু দুর্বল। এটা নিতে পারবেন 3500 টাকা 10 পিস,
এটা 3500 টাকা 10 পিস।
10 পিস।
বাহ।
তো এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে জানতে চাইবেন, কারণ আজকে আমরা প্রিমিয়ামগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম
এইখানে এই কাভারগুলো আমাদের কিন্তু খুব চলে, এক পাশে একটা ফুল আর এক পাশে একটা কালার।
হুম, হ্যাঁ, মানে এক কালারের। বাহ।
হ্যাঁ, আর এটার ভেতরও ভালো করা থাকবে, চেন সেলাই সুতা ভালো।
হুম,
এটা প্রাইস রাখছি 6500 টাকা 10 পিস।
এটা পড়বে 6500 টাকা।
অনেকগুলা ডিজাইন এখানে রাখা আছে, ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন।
অনেক ডিজাইন আছে। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা হয়তো অল্প অল্প ডিজাইন আপনাদের দেখাচ্ছি, আরও বিস্তারিত জানার জন্য আপনাদের কিন্তু মানে দুয়ার খোলা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনারা কিন্তু সায়ন ভাইয়ের কাছ থেকে আরও ডিজাইনগুলো জানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট। তো এখন এগুলোতে কিন্তু ভাই চিটাগং ডিজাইন আমাদের কাছ থেকে বানাইতে পারবেন।
চিটাগং ডিজাইনও বানা,
চিটাগং ডিজাইন, হ্যাঁ 9500 টাকা আমরা করে দেবো। আমরাই প্রথম কাস্টমাইজ করি, এগুলো অন্য কেউ করতে পারবে না।
মানে 9000, মানে 9500 টাকায় চিটাগাং ডিজাইন, ইউরো ডিজাইন।
জি জি জি, চিটাগং ডিজাইন, হ্যাঁ যে কোনো ডিজাইন, এনি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
তো এইগুলা আবার যদি কেউ কাস্টমাইজ করে এই পাশে একটা ফুল দিবে, আবার এই সাইডটা ভাই আমি অন্য একটা কালারের ফুল দিতে চাচ্ছি, এখান থেকে অন্য একটা ডিজাইন দিতে চাচ্ছি, কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম, হ্যাঁ, কাস্টমাইজও করে নিতে পারবেন, প্রাইস একটু বাড়বে।
জি, একটু প্রাইস বাড়বে আর কি। তো এখন দেখা যায় ভাই, যেহেতু আজকে আমি আজকে ভিডিওতে প্রথমে বলে দিয়েছি 300-র উপরে ডিজাইন দেখাবো, তো ইনশাল্লাহ আপাতত আমি যেগুলো দেখালাম প্লেন ডিজাইনের জন্য আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
একটু একটু শর্ট করে দেখায় দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে যে কাভারগুলো আছে এগুলো 5800 টাকা 10 পিস নিতে পারবেন। হ্যাঁ, এক ফুলের এগুলো 6500 টাকা নিতে পারবেন।
5800, 6500,
এইখানে কিছু আছে 4500 টাকা 10 পিস কাভারের দাম। হ্যাঁ, এইখানে যে 3500 টাকার সিরিয়ালে কাভার রাখা আছে 3500 10 পিস।
4500 টাকা। এগুলো 3500। হ্যাঁ,
এই উপরে একটা কাভার, এটা 1500 টাকা 10 পিস, বাজেট একবারে কম।
1500 টাকা, একদম কম বাজেটে।
হ্যাঁ, আর যাদের 2200 টাকা এগুলো নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম, বাহ। ইমো, এই যে অনেক কাপড় আছে, প্রচুর কাপড়।
এইখানে কিন্তু ভাই কাপড় রাখা আছে আমাদের। হ্যাঁ, তো এখানে কাপড় আছে।
এই যে
তো আমরা এখন চিটাগং ডিজাইনের জন্য কিছু কাপড় এবং ক্যাটালগ দেখাবো।
হ্যাঁ,
এখানে একটা ডিজাইন রাখা আছে, সুন্দরভাবে কটন বেড রশিদে আমরা সেলাই করে এইখানের যে ফুলের সাথে পিছনের ফুলটা আমরা ম্যাচিং করে দেই, ম্যাচিং করে দেই।
হুম, মানে ফুলের সাথে ফুল ম্যাচিং ফুল।
আর পিছনে দেখেন আমরা যে জিপারটা দেই সর্বোচ্চ কোয়ালিটির জিপার, ভিতরে আমরা দেই ওভারলক, এক্সট্রা কাপড় দেই একবারে মোটা কাপড়, সর্বোচ্চ কোয়ালিটির।
হ্যাঁ, ভিতরে ওভারলক দেন,
তো এই কাভারগুলোর সাথে যারা এই কাভারগুলো নেবেন 10 পিস কাভারের প্রাইস পড়বে মাত্র 9500 টাকা।
সর্বোচ্চ। হুম হুম, 9500 টাকা। এভাবে এইটা একদম ম্যাচিং করে মিলিয়ে দিবেন, এই তো?
মার্কেট প্রাইস আছে 10 থেকে 15 হাজার ভাই। হ্যাঁ, ম্যাচিং করে এভাবে মিলিয়ে দেবো। প্লাস এইটার সাথে যারা সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারটাও মিলিয়ে নিতে চায়, সেক্ষেত্রে এইভাবে আপনারা কিন্তু, আমি একটা খুলে দেখাই ভাই, এটা হচ্ছে 18টা আইটেম বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা দেখি আমরা।
হ্যাঁ, এটার সাথে আপনার এরকম 5টা সিটের সাথে 5টা রুমাল থাকবে, হ্যাঁ 5টা কুশন বালিশের কাভার থাকবে, সাথে আমরা ফাইবারের 5টা কুশন বালিশ দিয়া দিব।
18টা আইটেম থাকে। হুম, 5টা রুমাল থাকবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 5টা বালিশও দিয়ে দিব।
5টা বালিশও দিয়ে দিবেন সাথে।
বড় একটা টি টেবিল, ছোট দুইটা টি টেবিল। এই যে টি টেবিলটা ধরো, হ্যাঁ এই যে টি টেবিল বড়, এটা কিন্তু ডাবল পার্ট, মানে দুই পাশটাই ঘুরে ইউজ করা যায়।
এই যে টি টেবিলটা এরকম থাকবে, বা ডাবল পা, দুই পাশে ইউজ করা যাবে, দুই পাশ।
হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই প্যাকেজটার প্রাইস পড়বে 4800 টাকা 18টা আইটেম, হ্যাঁ 4800 টাকা।
4800 টাকা, 18টা আইটেমে 4800 টাকা।
এখন এটা আবার কম দামিও আছে, কেউ যদি চায় 3000 টাকা দামে নেবে তাও নিতে পারবেন। তো হ্যাঁ, তো প্রিমিয়ামের সাথে প্রিমিয়াম নেওয়াই ভালো।
এটা কম দামিও একটা প্যাকেজ আছে, প্রিমিয়ামের সাথে প্রিমিয়াম নেওয়া ভালো।
তো এখানে আপনার 4800 খরচ পড়বে, আর কাভারে 9500 টাকা। আর ফোম আপনার ইচ্ছা মতো আপনার কোম্পানি।
কাভারে নয় যে কোনো, এই যে ডিজাইনটা, যেমন ধরেন আমি একটু একদিন একটু আমাদের দেখাবেন ইউরোর সাথে ম্যাচ করলে কি দাঁড়ায়, ইউরোর যে ভাঁজটা, ওটা কি ভাঁজটা কি বিট দেন,
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ওই বাসটা আমরা সেম ওইভাবে কারিগর দিয়ে মিলিয়ে দিব। হ্যাঁ, মাঝখানে একটা বিট থাকবে, এই বিটে আমরা মিলিয়ে দিব।
বিটে মিলাই দিবেন।
জি রাইট রাইট। তো এইখানে একটা ডিজাইন আছে, এটা খুবই ইউনিক এবং আনকমন।
তো হ্যাঁ, এই যে ডিজাইনটা, এটা চমৎকার একটা,
হ্যাঁ চমৎকার একটা ডিজাইন, এটা হচ্ছে চিটাগং ডিজাইনে বানানো আছে ভাই। চট্টগ্রামের মানুষ বেশি শৌখিন, কুমিল্লার লাইনের ওই সব মানুষগুলো আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ খুব প্রোডাক্ট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার সাথে মিলে সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ, কাভার আমরা এইভাবে প্যাকেজ মিলে মিলে কিন্তু দিতে পারি।
প্যাকেজ মিলাই দিতে পারছে।
তো সেক্ষেত্রে আমরা কিছু ভাই কাভার দেখাই। এটা হচ্ছে আমাদের কাজের কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হুম
তো আলহামদুলিল্লাহ সবাই অনেক সাড়া পাচ্ছি, আপনার ভিডিওর মাধ্যমে অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনছে।
হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কিছু ডিজাইন দেখাই দিই, যে ডিজাইনগুলো না দেখাইলেই নয়। এই যে একেবারে মোটা ফেব্রিক্স ভাই।
হুম, এই মোটা ফেব্রিক,
জি, এই ফেব্রিক্সগুলোর প্রাইস রাখছি আমরা কত? মাত্র 9500 টাকা, 10 পিস কাভারের দাম 9500 টাকা।
10 পিস কাভারের দাম 9500।
চিটাগং ডিজাইন, এগুলো কিন্তু প্লেন ডিজাইন নিলে দাম কম, 6500 টাকা।
প্লেন ডিজাইনের দাম কম 6500, 6500।
এই যে এবার প্লেন ডিজাইন নেবেন 6500 টাকা মোটা কাভার। এখন ভাই এরকম তো আমাদের অনেক ডিজাইন আছে, সব খুলে দেখাইলে আমরা ছোট ভিডিওতে সব বুঝাইতে পারবো না, কিছু ক্যাটালগ দিয়ে আমরা দেখাবো।
হ্যাঁ, এই যে অনেক।
এই যে এই ডিজাইনের মধ্যে কি কি আছে চলেন আমরা দেখাই।
হ্যাঁ, তবে একটা জিনিস জানার জন্য যে শাওন ভাই, যারা ধরেন এখানে আসলো কেনার জন্য আসলো, আসার পরে এই ধরনের চিটাগাং ডিজাইন বা ইউরো ডিজাইন বা হাতিল ডিজাইন, এ ধরনের ডিজাইনের আপনার কাছ থেকে ফোম নিল বা ফোমের কাভার বানিয়ে নেওয়ার জন্য, তাহলে তারা কি একদিনে দিনে নিয়ে যেতে পারবে?
জি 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 হ্যাঁ, কেউ যদি খুব ইম্পর্টেন্ট দরকার যে ভাই আমি আজকেই সব নিয়ে যেতে চাইতেছি, আমাদের গোডাউনে সব মালগুলো রেডি থাকে, যেমন এই ফোমগুলো সব রেডি থাকে, কাভারগুলোর কাপড় বেশিরভাগই ম্যাক্সিমাম রেডি, কিছু কিছু বানানো থাকে।
রেডি থাকে, হুম
কারো দেখা যায় এমন একটা ডিজাইন পছন্দ হলো ভাই আমার আজকের মধ্যেই প্রয়োজন, সেই দিনের মধ্যেই আমরা ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম, দিতে পারবেন।
জি, এছাড়া আমাদের কিন্তু পিছনে আলহামদুলিল্লাহ 3-4টা গোডাউন আছে, সেগুলো হয়তো আমরা পরের ভিডিওতে দেখা দিব সবকিছু।
বাহ, চমৎকার। হ্যাঁ, ওকে, আমরা দেখবো সেগুলা।
তো এখন দেখেন ভাই এইখানে কি কি ডিজাইন আসলে আমাদের কাছে পাবেন।
হুম
দেখেন এই ডিজাইনগুলা আমাদের কাছে পাবেন, চিটাগং ডিজাইন, এগুলো দিয়ে নিতে পারবেন মাত্র 9500 টাকা 10 পিস, আর 6500 টাকা প্লেন ডিজাইন।
হুম, 6500 প্লেন ডিজাইন পড়।
হ্যাঁ ভাই, ডিজাইন দেখলে আসলে ডিজাইন শেষ হবে না, মানে একটা ডিজাইনের 3-4টা করে কালার হয়। এখন আমি যদি গস কাপড় সবগুলো খুলে দেখাই সময় হয়ে যাবে, একটা পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়া ছবি হয়ে যাবে, কেউ এত সময় ধরে ধৈর্য ধরে দেখবে না ভাই।
হুম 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 হুম, হ্যাঁ, এই যে,
তো এই জন্য আমি একটু শর্টকাটে দেখায় দিই।
হুম,
দেখেন ভাই, বাংলাদেশের এমন কোনো ভিডিও তো আপনারা এতগুলো ডিজাইন কেউ দেখাইতে পারে নাই, হয়তো এইটাই কপি করে অনেকে কিছু ক্যাটালগ দেখাবে।
অসংখ্য।
তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
বাংলাদেশে এমন কোনো ডিজাইন নাই যেটা আমরা দিতে পারবো না। আর সবাইকে বলে দিই ভাই, আমি কিন্তু নিজেই প্রবাসী ছিলাম, বিজনেস হচ্ছে একটা চাকরি থেকে আজকে বিজনেসে আসছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, সেটাই আমাদের লক্ষ্য।
হুম হুম বাহ, চমৎকার, অনেক ডিজাইন দেখলাম।
এই যে খুব গ্লেজি কাপড়, এগুলা পাবেন একবারে আমাদের কাছে সব সময় এগুলা রেডি থাকবে ইনশাআল্লাহ।
গ্লেজি কাপড় হ্যাঁ, বা মাল্টি কালারের ফুল।
হ্যাঁ, তো এগুলা হচ্ছে একেবারে আপডেট, এগুলা একবার 2024-এর রোলগুলো নামার পরেই আমি এগুলা নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম হুম
আর সরাসরি যেহেতু ইম্পোর্টার থেকে কাজ করি, ইম্পোর্টার থেকে আপনি ভোক্তার হাতে যেহেতু পাচ্ছেন এই জন্য কমে পাচ্ছেন, এই কমটাই অন্য কেউ আর দিতে পারবে না।
কমে পাবে।
হ্যাঁ, এখন ভাই আমি এক সেট চিটাগং ডিজাইন বানাবো, একবারে খরচ কমের মধ্যে কোনটা হবে সেক্ষেত্রে আমি একটা ডিজাইন আপনাদের একটু দেখায়া দিই।
চমৎকার অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এই যে এইটা নেবেন, এই যে এই সব টাইপের, এটা একটু হচ্ছে মোটা কাপড়, এটা কিন্তু পাতলা কোনো ফেব্রিক্স না, মোটা ফেব্রিক্সের মধ্যে মকমলের এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন মাত্র 6500 টাকা, 6500 টাকায়, জি কম দামের মধ্যে।
মোটা কাপড়, হ্যাঁ হ্যাঁ, এটা বানাইতে পারবে 6500, মানে কম দামের মধ্যে। আবার
এছাড়া যারা এই যে আমি আরো কিছু এটার মধ্যে ডিজাইন দেখায় দিই, এই যে এটার মধ্যে আপনারা এই যে এই ডিজাইনগুলো পাবেন।
হুম হুম
হ্যাঁ, এগুলো 6500 টাকায় চিটাগাং ডিজাইন, আর 4500 টাকায় প্লেন ডিজাইন।
ওকে,
হ্যাঁ, এইটার মধ্যে একটা নর্মাল কাপড় হয়, এগুলা হচ্ছে 3500 টাকা প্লেন ডিজাইন।
প্লেন ডিজাইন,
আর এগুলাতে চিটাগাং ডিজাইন না বানানোই ভালো, যেটা সত্যি সেটাই বলে দেয় ভাই।
এটা 35 ভালো হয় না সেটা যেতে। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা আজকে অসংখ্য ডিজাইন দেখলাম এবং আপনাদেরকে এক্সক্লুসিভ যারা আসলে নিজের ঘরটাকে একটু নতুন লুকে আনতে চায়, পরিপাটি সাজাতে চায়, ডিফারেন্স লুকে আনতে চায়, এক ধরনের সোফা ছিল সেদিকে চেঞ্জ করে একটুখানি ডিজাইন করা সোফার ফোম এবং সোফার কাভার দিয়ে একটা অন্য লুকে চলে আসা, সবাই বলবে কিরে ব্যাপার সোফা কি চেঞ্জ করলা নাকি, এরকম একটা জিনিস যারা করতে চায় তারা কিন্তু স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেখানে কল করে আপনার বাড়ির জন্য এই ঈদের আগে আগেই ঝটপট পরিবর্তনটা করে নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।